আমার গা, আমার সোনা।
একটা মিউচুয়াল করতে গেছিল, কেন ওর জানটা নিতে হইলো?
তুমি আমার জন্য দোয়া করো, আমাকে মাফ করে দিও।
আপা, আমাকে ক্ষমা করে দিও, আমি একটা বড় অপারেশনে যাচ্ছি, আমাকে ফোন বা মেসেজ দিও না। কে জানতো এটাই ছিল বোনের সঙ্গে তানজিমের শেষ কথা।
ওকে যেতে বলছে, ও 7 দিন আগে আসছে, ও কমান্ডো ট্রেনিং এ যাবে।
একমাত্র ভাইকে হারিয়ে কান্না যেন কোনোভাবেই থামছে না তানজিমের বোনের। এদিকে একমাত্র ছেলেকে হারিয়ে নিহত তানজিমের মা নাজমা বেগম বারবার জ্ঞান হারাচ্ছেন।
আমার কলিজার টুকরা।
কান্না করতে করতে বলছেন, আমার সন্তান দেশের জন্য জীবন দিয়ে দিল, আমার আত্মত্যাগী বাবা, আমার কলিজার টুকরা, সে দেশের জন্য নিজের জীবনটাই দিয়ে দিল।
আমার সহজ সরল বাবা, আমার আত্মত্যাগী বাবা ছিল।
সন্তানকে হারিয়ে যেন মায়ের কান্না কোনোভাবেই থামছে না। অন্যদিকে একমাত্র ভাইকে হারিয়ে কান্না যেন কোনোভাবেই থামছে না বোন সুচি আক্তারের। চেয়েছেন বিচার।
ওর আমরা বিচার চাই, এরকম কেন?
কক্সবাজারের চকরিয়া যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করার সময় সন্ত্রাসীদের হামলায় নিহত অফিসার লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের বাসায় চলছে শোকের মাতম। এদিকে একমাত্র ছেলেকে হারিয়ে বাবা বললেন, এমন মৃত্যু যেন কারো না হয়, আর যেন কোনো বাবার এভাবে আর্তনাদ করতে না হয়। আমি আমার ছেলের হত্যাকারীদের দ্রুত বিচার চাই। তানজিমই আমার একমাত্র ছেলে, সেই ছিল বাড়ির একমাত্র উপার্জন করার লোক। আমি এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার ও ফাঁসি চাই।
ছেলেটা হারাইলাম। এরা যারা ঘটনা।
এখানেই শেষ নয়, অভিযানে যাওয়ার আগে বোনের সঙ্গে কথা বলেছিলেন তানজিম। তখন বোনের কাছে চেয়েছিলেন ক্ষমা, বলেছিলেন, আপা আমাকে ক্ষমা করে দিও, আমি একটা বড় অপারেশনে যাচ্ছি, আমাকে ফোন বা মেসেজ দিও না। কে জানতো এটাই ছিল বোনের সঙ্গে তার শেষ কথা। এই কথা বলতে গিয়ে তানজিমের বোনের স্বামী রীতিমতো কান্নায় ভেঙে পড়েন।
তুমি আমার জন্য দোয়া করো, আমাকে মাফ করে দিও।
তিনি বলেন, তানজিম তার বোনের সঙ্গে শেষবারের মতো কথা বলেছিল। সে কথাগুলো বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তানজিমের বোনের স্বামী। সোমবার দিবাগত রাত আনুমানিক 3টার দিকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চকরিয়া উপজেলার অন্তর্গত ডুলাহাজরা ইউনিয়নের পূর্ব মাইজাপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে চকরিয়া আর্মি ক্যাম্প থেকে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল দ্রুত যায়। আনুমানিক 4টার দিকে মাইজপাড়া গ্রামে অভিযান পরিচালনা করার সময় 7 থেকে 8 সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার সময় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার ডাকাত দলের কয়েকজনকে তাড়া করেন। এ সময় ডাকাত দলের সদস্যরা তানজিমের ঘাড়ে ছুরিয়াঘাত করলে তিনি গুরুতর আহত হন। এতে তার প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। তাৎক্ষণিকভাবে তানজিমকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তানজিমের মৃত্যুতে এখন তার পরিবারে চলছে শোকের মাতম। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন কারো কান্নাই যেন থামছে না। তানজিমের ঘাড়ে ছুরিয়াঘাত করলে তিনি গুরুতর আহত হন।